হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদেরকে বিশাল আকৃতির একটি মাছ দেখাবো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির মাছ। সেই মাছটার নাম হচ্ছে বাঘার মাছ। আপনারা যে মাছটা প্রথমে দেখতে পাচ্ছেন বাঘার মাছ। বাঘার মাছ বিশাল আকৃতির, একুশ কেজি ওজন এই মাছটির। খুবই সুস্বাদু একটি মাছ। আর এটা হচ্ছে আয়ের মাছ। আয়ের মাছ এগুলো নদী থেকে আনা হয়েছে। এটা এই মাছগুলো ইউনিমার্ট ধানমন্ডি, ইউনিমার্ট সুপার মার্কেট ধানমন্ডিতে আনা হয়েছে। এটা হচ্ছে চাঁদপুর এবং বরিশালের থেকে আনা হয়েছে এই মাছগুলো। খুবই চমৎকার এবং চকচকা দেখতে, খুবই সুস্বাদু। তো আমার চ্যানেলে যারা আপনারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের আইকন বেল বাটনটি বাজিয়ে দেবেন। মাছগুলো দেখুন আপনারা একটু, কত সুন্দর। ধন্যবাদ সবাইকে।